আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি শুরু করছি একদম সকাল থেকে। যেহেতু আজকে ছুটির দিন, ছেলে মেয়ে কিন্তু ঘুমোচ্ছে। আমি খুব সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেডটা গুছিয়ে এই তো চলে এসেছি কিন্তু আমার ছোট্ট একটু ছাদ বাগানে। আসলে নিজের মতো করে একটু সময় কাটানোর জন্য কিন্তু আমি এদের সাথে কিছুটা সময় কাটিয়ে নেই। আর এতে করে সারাদিনে যে কাজ করার একটা এনার্জি বা নিজের একটা ভালো লাগা কিন্তু খুঁজে পাই। প্রত্যেকটা মানুষেরই কিছু উচিত কিন্তু একটু সময় নিজের মতো করে কাটিয়ে নিজের মতো করে বাঁচতে শেখা। এতে করে যে সারাদিনের একটা ক্লান্তি, এতে করে অন্যরকম একটা প্রশান্তিও কাজ করে আর মনটা কিন্তু একদম প্রফুল্ল হয়ে যায়। তো এই তো এদের সাথে কিছুটা সময় কাটিয়ে তারপরে কিন্তু আবার সেই চিরাচরিত যে কিচেনে কাজ, সে কাজেই কিন্তু জয়েন করব। কিন্তু তারপরেও যে এই যে কিছুটা সময় ভালো লাগা, বিভিন্ন ফুল ফল এদের সাথে একটু সময় কাটানো, এটা কিন্তু অনেক বড়। আর অন্যান্য দিন কিন্তু আমি মেয়েকে স্কুল থেকে রেখে এসেই এই ছাদ বাগানে একটু ঘোরাঘুরি করি। যেহেতু আজকে ছুটির দিন, ওরা সবাই ঘুমোচ্ছে, আমি আর ডাকাডাকি করলাম না, আমি আমার মতো করে একটু সময়টা কিন্তু কাটিয়ে নিলাম। তারপরে এই যে সকালের জন্য কিন্তু পরোটা করে নিচ্ছি। যেহেতু ছেলে মেয়ে এখনো ওঠে নাই, তাই খুব বেশি করব না, আমি আর জয়রার বাবার জন্য করব। তো আসলে যে একটি মাত্র অভ্যাসই কিন্তু পারে আপনার সংসারকে খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আর সেটি হচ্ছে যখনই যে যে কাজটা তখনই সে কাজটি করে ফেলবেন। সঙ্গে সঙ্গে রান্নার পর চুলাটা পরিষ্কার করে নিলাম, তারপরে তেলে জারগুলো মশলা জারগুলো পরিষ্কার করে নিলাম, কিচেন টপে যে ওয়ালটা সেটা পরিষ্কার করে নেবেন। দেখবেন যে আপনার একদমই কাজ থাকছে না এবং রান্নাঘর এবং প্লাস পুরো বাসা কিন্তু একদম ঝকঝকে। তো যেহেতু জয়রার বাবা কিন্তু চা খাবে না, আমার জন্য আমি একটু চা করে নিচ্ছি। আর ওকে কিন্তু আমি অফ ক্যামেরায় নাস্তাটা দিয়েছি। এখন আমি দুধ চা দিয়ে একটু পরোটা খেয়ে নেবো। আসলে দুধ চা দিয়ে পরোটা খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো অফ ক্যামেরায় কিন্তু আমার নাস্তা খেয়ে অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। তারপর এই যে বেলটা কিন্তু একদম পেকে গিয়েছে, তো ভাবলাম যেহেতু আজকে ছুটির দিন শরবতটা বানিয়ে নিয়ে সবাই মিলে খুব মজা করে খাওয়া যাবে। তো এই তো এইভাবে কিন্তু এই যে বেলটা একদম গাছ পাকার এত সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। তো আমি কিন্তু বেলের শরবতটা এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে করে নিই। তারপর একটু চিনি দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। প্রচণ্ড গরমে বেলের শরবত কিন্তু প্রচুর উপকারী। তো ছেলে মেয়ে তো এখন যেহেতু খাবে না, ওরা দেরি করে নাস্তা করেছে, আমি আর জয়রার বাবা খাবো, সেই জন্যই কিন্তু দুটো গ্লাসে বেলের শরবতটা ঢেলে নিচ্ছি।
তো যা বলছিলাম, যে সময়ের কাজটা ঠিক ওই সময় যদি করে নিতে পারবেন তাহলে দেখবেন সংসারটা একদম গোছানো এবং পরিপাটি থাকবে, একটুকু এলোমেলো হবে না বা আপনাকে সপ্তাহে বা মাসে যে ডিপ ক্লিন সেটাও কিন্তু করতে হবে না। সময়ের কাজটা সময় করে নিলে দেখবেন চারপাশটা মানে এত বেশি ঝকঝকে করছে এবং আপনার মনে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি লাগবে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ, এটা আমরা সবাই জানি। তো আর যেহেতু অনেকগুলো আলু নিয়ে আসা হয়েছে, আলুগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম কিছু আলু পাঁপড় করে রাখি, ওই জন্য আলুগুলো কিন্তু সেদ্ধ দিয়েছি। আর এপাশে সামান্য একটু গরুর গোশ ছিল, সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি। যেহেতু আলুর পাঁপড় মানে ছাদে দিব, বারবার যেতে হবে, তো আজকে খুব বেশি রান্না ঝামেলাটা করব না, খুব শর্টকাট দুপুরে একটু খেয়ে তারপরে বাকি যেটা হয় রাতে করে নেব। আমি আসলে যখন যেটা নোংরা হয় বা এলোমেলো হয় সঙ্গে সঙ্গে সেটা কিন্তু পরিষ্কার করে নিই, আর এতে করে কিন্তু আমাকে মানে একদমই ঝামেলা করতে হয় না। আর সংসারে যে কর্নারেই তাকাই না কেন একটা মানে পরিষ্কার স্নিগ্ধতা কাজ করে। তো এই যে প্রেশারে কিন্তু আজকে আমি মানে সমস্ত মশলা কষিয়ে তারপরে মাংসটা খুব ভালো করে কষিয়ে দুটো আলু দিয়ে এই যে শিট দিয়ে মাংস রান্নাটা কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছি, মানে যাকে বলা যায় একদম ঝটপট। তো তারপরে কিন্তু এই যে আমার কিচেন কাউন্টারে যে টপগুলো সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আসলে প্রতিদিনই কিন্তু আমি এরকম সকালে রান্নার পর বা দুপুরে রান্নার পর ছোট ছোট কাজগুলো করে নিই। এতে করে কি হয়, আমার মানে বেশি কাজটাও জমা হয় না, দেখতেও কিন্তু সুন্দর লাগে। আসলে কিচেনে কিন্তু আমরা অনেকটা সময় থাকি, আর কিচেনের প্রত্যেকটা জিনিস যদি ঝকঝকে হয় তাহলে কিন্তু দেখতে যেমন ভালো লাগে, কাজ করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ঠিক কিচেনের মতো প্রত্যেকটা রুম, ড্রয়িং, ডাইনিংও আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আমি কখনোই মানে কাজ ফেলে রাখি না। আর এতে করে দেখি যে মানে আমাকে সপ্তাহে বা মাসে ডিপ ক্লিনের যে ব্যাপার ওটা আমাকে মোটেও করতে হয় না। এই একটি মাত্র অভ্যাসে কিন্তু সংসার খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। যখন যে কাজ তখন সে কাজটা শুধু সঙ্গে সঙ্গে করে নেওয়া যায়, তাহলে দেখবেন একদমই মানে কোনো কাজই আপনার কাছে মানে কষ্টদায়ক হচ্ছে না। রান্নার সময় কিন্তু এই যে গ্যাসের মানে চুলার পাশে যে ওয়ালটা, এটাতে কিন্তু ছিটে ছিটে অনেক ময়লা চলে যায়, মানে তেল চিটচিটে হয়ে যায়। এটা শুধু সঙ্গে সঙ্গে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু ওই তেল চিটচিটে ভাবটা একদম লং টাইম থাকে না, সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়। আর তারপরে যে চুলাটাও আমি কিন্তু সবসময় পরিষ্কার করে নিই। আসলে আমি চাই আমার সংসারে যতটুকু জিনিস আছে কেন, যেইটুকুই থাক, প্রত্যেকটা জিনিস যেন ঝকঝকে করে, তা হোক না কেন খুব সামান্য বা কম দামি, কিন্তু আমি আমার মতো করে খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখতে কিন্তু বেশি পছন্দ করি। আসলে সংসারের জিনিস অল্পই থাক বা সেটা কম দামি হোক, তা যদি আপনি গুছিয়ে সুন্দর করে রাখেন তবেই দেখবেন তা থেকে কিন্তু সুন্দর একটা ভালোবাসা ছড়াচ্ছে, মানে অন্যরকম একটা ভালো লাগে, একটা মনে একটা প্রফুল্লতা কাজ করে। আমি তো ভাই সবসময় এভাবে কাজ করতে অভ্যস্ত, আর আমার কিন্তু এটাই ভালো লাগে। রান্না করার পর যে আশেপাশে যে অংশটুকু থাকে তা কিন্তু আমি প্রতিদিন এভাবে মুছে নিই। এতে করে কিন্তু আমার কোনো জিনিসেই একটু তেল চিটচিটে ভাব বা ময়লা এই জিনিসগুলো কিন্তু একটুকু থাকতে পারে না। এমনকি জানালার যে গ্রিলগুলো এগুলোও কিন্তু আমি কখনো মানে ওইভাবে ডিপ ক্লিন আমাকে করতে হয় না। প্রতিদিন একটু হালকা করে মুছে নিলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকে এবং দেখতেও ভালো লাগে। আর এতে করে কিন্তু আমার সংসারের কাজটা একদম ইজি হয়ে যায়। মানে কোনো সময়ে অনেক বেশি পরিশ্রম করে সংসার পিছনে কিন্তু আমাকে তেমন একটা সময় দিতে হয় না। এই একটি মাত্র অভ্যাস বা একটি মাত্র টিপস ফলো করলেই কিন্তু সংসারটা খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। আমি এটা খুব
মনে প্রাণে বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন, আমার ছোট্ট পরিবারটির পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।